নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার রবিবার, আর এখন বাজে সকালে ওই সাড়ে এগারোটার মতো। স্নান টান সেরে তিনজনা মিলে বেরিয়ে পড়েছি হচ্ছে ম্যানচেস্টার দুর্গা মন্দির ট্রাস্টের উদ্দেশ্যে। এই যে চলেও এলাম দেখতে দেখতে জৈন কমিউনিটি সেন্টারে। এখানে আজকে হচ্ছে আমাদের ম্যানচেস্টারের যে দুর্গা মন্দির ট্রাস্ট আছে, সেই দুর্গা মন্দির ট্রাস্ট এখানে আয়োজন করেছেন খুব সুন্দরভাবে হচ্ছে সত্যনারায়ণ পূজা ও তার সাথে আছে হরিনাম সংকীর্তন, আর সাথে প্রসাদ গ্রহণও আছে। আমরা যখন গিয়ে পৌঁছালাম তখন দেখছি সত্যনারায়ণ পূজা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর খুব সুন্দরভাবে এখানে যে পুরোহিত মশাই আছেন মহেশজি, খুব সুন্দরভাবে ব্রতকথা পড়ে শোনাচ্ছে। আর তিয়াসের তো আনন্দ শেষ নেই। দেখো সাদা পাঞ্জাবি পাজামা পরিয়ে নিয়ে এসেছি, কিন্তু এখানে এসে ও বন্ধুদের সাথে অনেক বন্ধু পেয়ে গেছে, বন্ধুদের সাথে খেলায় একদম মত্ত হয়ে গেছে। এই সাদা পাজামা পাঞ্জাবি কতক্ষণ সাদা থাকবে সেটা আর বলা যাচ্ছে না। যাই হোক, ও কিন্তু মনে আনন্দ করে এখানে যতগুলো বাচ্চা আছে বাচ্চাদের সাথে মিলে মিশে খেলাধুলো করে যাচ্ছে। খুব সুন্দরভাবে সত্যনারায়ণ পুজো তো দেখা হলো, তার সাথে ঠাকুরের ভোগও হলো। এইবার আমরা যাব হচ্ছে ভোগ প্রসাদ খেতে। তা চলে এলাম ভোগ প্রসাদ খেতে। এখানে আয়োজন করা হয়েছে, দেখো এখানে পায়েস আছে, খিচুড়ি, আলু ভাজা, মিক্সড ভেজিটেবল, তার সাথে মিষ্টিতে আছে জিলাপি, ঠাকুরের সত্যনারায়ণের যে সিন্নি মাখা সেটাও আছে। ঠাকুরের প্রসাদ সে তার তো কোনো তুলনাই হয় না, মানে তার যে একটা স্বাদ সেটা তো একটা অন্যরকম স্বাদ। পেট পুড়ে প্রসাদ গ্রহণ করে এখন এখানে আমরা সবাই মিলে একটু বসে আছি, কারণ আর খানিকক্ষণের মধ্যেই আরম্ভ হবে তোমার হচ্ছে আমাদের হরিনাম সংকীর্তন। আর এই দেখো আমরা সবাই মিলে একে একে এসে আবার যেখানে সত্যনারায়ণ পুজো হচ্ছিলো সেই জায়গাটায় চলে এলাম। এখানে এবার আমরা সবাই মিলে শুরু করব হচ্ছে হরিনাম সংকীর্তন। সত্যি দেশ থেকে বিদেশে মাটিতে এত দূরে আছি, কিন্তু এই দেশে এসেও মানে এই সুন্দর সুন্দর যে কমিটিগুলো আছে তাদের জন্যই আমরা বিদেশের মাটিতেও প্রত্যেকটা পুজো আমরা খুব সুন্দরভাবে পালন করতে পারি। ওনারা এত সুন্দরভাবে বারো মাসে তেরো পার্বণ আমাদের বাঙালিদের যে লেগে থাকে, প্রত্যেকটা পুজো এত নিষ্ঠাভাবে খুব সুন্দর আয়োজন করেন বলে আমরাও খুব সুন্দরভাবে এই সমস্ত পূজাগুলো এনজয় করতে পারি। আজকে হচ্ছে রবিবার, বাচ্চাদেরও ছুটি, অফিসেরও ছুটির দিন। এইসব রবিবার শনিবার দেখেই কিন্তু এই সমস্ত পুজোগুলোর আয়োজন করা হয়। তো সত্যনারায়ণ পুজো তো হয়ে গিয়েছে, এবার হবে হরিনাম সংকীর্তন।
হরে হরে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, হরে হরে নম কৃষ্ণ যাদবায় নম। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
হরিনাম সংকীর্তন করে রাকুদা আমাদেরকে বাড়ি নিয়ে এলো। আর রাকুদা সাথে করে নিয়ে এসছে হচ্ছে এই মন্দিরেই পড়েছিল হচ্ছে এই ঢাকটা, তা ঢাকটা ফেটে গেছে। এখন রাকুদা আর সঙ্গীত মিলে চেষ্টা করে যাচ্ছে ঢাকটাকে আবার কি করে নতুন চামড়া টামড়া লাগিয়ে ঠিক করা যায়। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।